কানাডায় যারা এবার প্রথম শীতকাল কাটাচ্ছেন তাদের জন্য কিছু শীতের টিপস দেওয়ার চেষ্টা করছি ছোট ছোট রিলের মধ্য দিয়ে। সেটারই ধারাবাহিকতায় আজকে হলো winter boot, proper winter boot পরার প্রয়োজনীয়তা অথবা না পরলে কি কি ক্ষতি হতে পারে। এক হচ্ছে প্রপার উইন্টার বুট না পরলে আপনি ইনজুরি হবার চান্সেস খুব বেশি এখানে, আল্লাহ মাফ করুন। এবং সেটা পরে গিয়ে যদি হাড়গোড় ভেঙে যায় সেটার ভোগান্তি তো আপনার উপর দিয়ে যাবে, সেইটার নেতিবাচক আছর পেশাগত জীবনে পড়বে, পারিবারিক জীবনে পড়বে। সব কিছুর শুরু কিন্তু একটা মানে শীতকে পাত্তা না দিয়ে, বরফের রাস্তাকে পাত্তা না দিয়ে প্রপার উইন্টার বুট না পরা। আল্লাহ মাফ করুন, সেটা যেন না হয়, সতর্ক থাকবেন। নতুন কানাডায় যারা এসেছেন, এবছর প্রথম শীত কাটাচ্ছেন, কোনো মতেই কানাডার শীতকে, বরফের রাস্তাকে হেলাফেলা করবেন না। এটা খুবই ডুয়েবল, আপনি একদম চমৎকারভাবে এটা কাটিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। শুধু আপনার নিয়মগুলো মেনে চলতে হবে। তার মধ্যে একটি হচ্ছে প্রপার উইন্টার বুট পরা। সেটা না পরলে আরও যে ঝামেলাগুলো হতে পারে সেটা হচ্ছে যে পায়ের টো এন্ডে অসাড় হয়ে যেতে পারে। তো সেখানে টো এন্ড স্পেশালি অসাড় হয়ে যদি ফ্রস্ট বাইট হয়, এগেইন আল্লাহ মাফ করুন না করুন, সেটাও তো ব্যাপক একটা ভয়ের ব্যাপার। Last but not the least সেটা হচ্ছে যে আপনি প্রপার উইন্টার বুট না পরলে, কেটস পরে আপনি হেঁটে বেড়াচ্ছেন বরফের রাস্তায়, তাহলে পানি মানে বরফের পানি লিক করে আপনার জুতার মধ্যে প্রবেশ করবে এবং সেই ভেজা থেকে আপনার ঠান্ডা লাগতে পারে, সেটা একটা অস্বস্তি দেবে আপনাকে। আপনার তখন যদি বাইরে অনেকক্ষণ কাটাতে হয় সেটা কাটাতে পারবেন না। এই সব কিছু থেকে আপনি মুক্ত থাকতে পারেন একটা ঠিকঠাক উইন্টার বুট। কানাডার মার্স কানাডায় গেলে, তারপর কস্টকোতে গেলে, যে কোনো ইভেন ওয়ালমার্টেও আপনি প্রপার উইন্টার বুট পাবেন। উইন্টার বুট যেহেতু প্রত্যেক বছর আপনি কিনছেন না, সেই জন্য আমার পরামর্শ হচ্ছে একটা ঠিকঠাক ঠিক গ্রেডের একটা উইন্টার বুট কিনে নেওয়া, একটা ভালো ব্র্যান্ডের।